আপনি যেসব বিষয় নিয়ে কথা বলছেন এখন খোলাখুলি বলছেন আসলে যেসব বিষয়গুলি আপনি কোনো রাগ ঠাক করছেন না সেই সব বিষয়গুলিকে আপনি একটু সামনে আনতে চাই যা আপনি বলছেন যে আপনি আসলে দেশের জন্য দলের জন্য আপনি আসলে এটাতে গেলেন কিন্তু আমরা কিন্তু আপনাকে কোনো সেক্রিফাইস করতে দেখছি না আমরা দেখছি যে আপনার প্রাপ্তির ঝুলি বড় হচ্ছে অথচ আপনি নিজেই বলছেন বর্তমানে শুধু পাহারা নয় সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় সরকার ব্যর্থ হচ্ছে বিভিন্ন জায়গায় নির্বিচার মানুষ হত্যা হচ্ছে শিশুদের শ্বাস হত্যা করা হচ্ছে অগ্নিকাণ্ড হচ্ছে দেশের জবাবদিহি না থাকায় সরকার প্রতিষ্ঠানগুলি ঠিক মতো দায়িত্ব পালন করছেন না আপনি বলছেন দেশের জবাবদিহি যখন থাকে না তখনই জবাবদিহি তখনই থাকে না যখন গণতন্ত্র থাকে না মানুষ সার্বিকভাবে মূল্যায়নের সুযোগ পায় না মানে যারা জিম কাদের আপনি জানেন আপনাকে আমি অনেক পছন্দ করি আমি আপনাকে একজন খুবই সজ্জন রাজনীতিবিদ মনে করি কিন্তু আপনি কি এটা একটা মানে মানে এইটা কি একটা মানে একটা একটা খেলা বা একটা চক্রের মধ্যে আটকে গেছেন আপনি সরকারকে যে ভাষায় সমালোচনা করছেন আপনি যেভাবে জনগণের সমালোচনা করছেন সিটি আপনি করছেন আবার সরকারের মানে আনুকূল্যে আমি বলবো যে একটি দল নিয়ে গিয়ে সংসদে বলছেন বসছেন বিরোধী দলীয় পার্টি হচ্ছেন সবগুলি গভর্নমেন্টের দাওয়াত পাচ্ছেন ইন্ডিয়া যাচ্ছেন জাতীয় পতাকা গাড়িতে উড়াচ্ছেন আবার বলছেন যে এটি আপনি দেশের জন্য দলের জন্য করছেন মানে আমাকে ক্ষমা করবেন মানে এইটা এই দুইটা না আমি মিলাতে পারি না আপনি কি আমাকে একটু মিলাতে সাহায্য করবেন কেন মানে নিশ্চয়ই এইটা কেমনে এটা এটা আমি সরকার না না এটা আমি সরকারের অনুকলক কেন বলবো এই টাকা কি সরকারকে নিজের টাকা দিচ্ছেন এই পার্লামেন্টে যে কথা বলতে দিচ্ছেন এটা কি সরকারের জন্য আমি আমার আমাদের কি অবদান নেই যত দেশের মানুষের অবদান নেই আমি কথা কি আমি না চাইলে করতেন না আওয়ামী লীগ সরকার না চাইলে আপনি পাস করতেন না না আমি পাস করতাম সেটা আমি জানি না আমার এলাকায় স্বাভাবিকভাবে আমি পাশ করার কথা এটা যে বলে থাকে যে কোনো কারণেই করা আমি জনগণের জন্য কথা বলছি জনগণের জন্য কাজ করছি যতটুকু করা সম্ভব এবং এটা আনুকূল্য আমি সরকারের বলবো না সেইভাবে যেহেতু পয়সাটাও আমাদের সমস্ত কিছু সিস্টেম আমাদের এখন সরকার যারা নিয়ন্ত্রণ করছেন নিয়ন্ত্রণ করার তো কথা নয় তুমি আমি যদি দেখেন না থাকতাম অলটারনেটিভ কি ছিল অলটারনেটিভ এই কথাগুলো কে বলার মতো কেউ ছিল কিনা না থাকলে কে জানতো কিনা মানুষের ভয়েস গুলো আসতো কিনা আপনি যদি সংসদে না যাইতেন জাতীয় আপনি যদি ইলেকশনে না অংশগ্রহণ করতো তাইলে কি হইতো আসলে মানে এই অবস্থাটা কি এরকমই থাকতো নাকি একটু পরিবর্তন হইতো বা বদল হইতো আপনি কি মনে করেন একটা কথা বললাম যে আমি আগেই বলেছি আমি নির্বাচনে না গেলেও জাতীয় পার্টি নির্বাচনে যেত বলে আমার ধারণা হয়েছিল বিভিন্নভাবে নির্বাচনে যেত এবং সেখানে এই এখন যে ঘটনা ঘটছে সেটাই ঘটতো আমি এখানে থাকতাম না আর আমি এটাও বলছি আমি এটা আমার অভিজ্ঞতা থেকে দুই হাজার চোদ্দে আমি নির্বাচন করিনি তখন কিন্তু আমি এগুলো অভিজ্ঞতা হয়েছে আমার তখন আমাকে কোনোখানে কোনো বক্তব্য দেওয়ার জন্য বা কোনো বক্তব্য আমার কেউ নেওয়ার জন্য কেউ কোনো সময় আসেনি একটা পজিশনে না থাকা পর্যন্ত মানুষের ভয়েস দেওয়ার বা শোনার ব্যবস্থা থাকে না এটা আমি চিন্তা করে অনেক চিন্তা করে দেখলাম তাও বলছি না তারপরেও বা যেভাবে করতে পারছি বা যেভাবে একটা জনমত গড়ার চেষ্টা করতে পারছি বা যেখানে জনগণের পক্ষে কথা বলছি এটার জন্য আমি যদি নির্বাচনে না যেতাম কত এতটুকু পেতাম না আমি এটা ধারণা আর কি এবং সেই কারণে আর এটা কারো অনেক করলে নয় এটা আমাদের রাইট এটা আমরা বলার জন্য আমাদেরকে সুযোগ দেওয়া তাদের সরকারের দায়িত্ব ছিল সরকার যে কোনো কারণে দিয়ে থাকো আমি আমার পারপাস ইউজ করছি আমি ইউজ করছি জনগণের স্বার্থে এটা হলো আমার আমার পারসেপশন জনগণের স্বার্থে আপনি এটা ব্যবহার করছেন এইটা কি আপনার পায়াস উইশ নাকি আপনি আসলেই কিছু করতে পারছেন জনগণের জন্য কারণ আপনার ভয়েসটা জনগণ যখনই তখনই শুনতে চাইবে যখন জনগণ মনে করবে যে আপনার উপর তারা আস্থা রাখছে আপনি এক ধরনের বিকল্প রাজনৈতিক দল এর কথা বলতেন বা বলেছেন যে আসলে দলগুলি আওয়ামী লীগ বা বিএনপি এরকম করে চলতে পারে না আওয়ামী লীগ যেরকম বিএনপিও সেরকম আপনি একটি ভিন্ন ধারা রাজনৈতিক দর্শনের স্বপ্ন দেখতেন আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের জনগণ আপনার উপর আর এই আস্থা রাখবে নাকি আপনাকে আওয়ামী লীগের শার্ট বা পাঞ্জাবির একটি পকেট হিসেবেই দেখবে বা কি হিসেবে দেখবে আমি জানি না মানে আপনার কাছে কি মনে হয় আপনি কি এখনো মনে করেন যে আওয়ামী লীগ বিএনপি যে রাজনৈতিক যে ধারার সেই ধারার বাইরে দাঁড়িয়ে আর কোন কিছু করার জাতীয়partite আর কোনো ক্ষমতা আছে না আমি যেটা মনে করি যে এই মুহূর্তে যেভাবে চলছে সেখানে বিএনপিরও কোনো ক্ষমতা নেই কারো কোনো ক্ষমতা নেই আমি মনে করি যে এরকম থাকবেন না এবং সেখানে আমাদের স্টেজে থাকতে হবে আমাদেরকে রাজনৈতিক ময়দানে থাকতে হবে না হলে বিলীন হয়ে যাওয়া অসম্ভব না আমি চাই যে একটা থার্ড অল্টারনেটিভ দেশের লোকের জন্য থাকুক যেটা দেশের লোক যেটা থেকে বেনিফিট পেতে পারে এখন আমি মনে করি যে আওয়ামী লীগ এবং বিএনপি আসলে মুদ্রার এপিট এবং অপিট বিএনপি যেগুলো আগে করেছে সেগুলো কি রিপিট করছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ চলে গেলে বেশিরভাগ মানুষ মনে করে বিএনপি আবার সেটা করবে তারপরেও বিএনপি এখন ভালো একটা জনমত জনমতের সমর্থন পাচ্ছে এই জন্যই যে এখন মানুষ আওয়ামী লীগের শত্রু হিসেবে ধরে নিয়েছে মেজরিটি মানুষ এবং তারা যখন তাদের শত্রু যারা তাদের জনগণ তাদেরকে বন্ধু মনে করছে এখানে একটা আবহাওয়া সৃষ্টি হয়েছে পপুলারিটিউট অলসো মানে বিএনপির করা হচ্ছে এখন যদি কোন লোকের উপর নিপীড়ন করে সরকার তখন সঙ্গে সঙ্গে জনগণ ধরে নেয় যে এই সরকারের শত্রু মনে আমাদের বন্ধু এটা একটা পারসেপশন হয়ে গেছে এই কারণে বিএনপি ভালো করছে তবুও আমি বলি আওয়ামী লীগ বিএনপির বাইরে একটা রাজনৈতিক শক্তি থাকা দরকার আমি যদি না পারি আর কেউ যদি না পারি এটা জনগণের জন্য একটা দুর্ভাগ্য দেশের জন্য একটা দুর্ভাগ্য আমরা মনে করি যে দুটো দলের মধ্যে কোনো পার্থক্য নেই এরা ক্ষমতার জন্য যখন যা দরকার করতে করতে চায় পেরেছে করেছে আর সামনের দিকেও এরা করবে তবে এই মুহূর্তে আমাদের একটা পরিবর্তন দরকার ছিল এইটা জনগণের প্রয়োজন তবে আমরা থাকলে ভবিষ্যতে আমরা একটা সুযোগ নিতে পারবো তবে আমরা যদি রাজনৈতিক মাঠ থেকে হারিয়ে যাই তাহলে এটার কোনো আর সুযোগ হবে আর আমাদের দলে কোনো ভাঙন হয়নি কোনো হয়নি হয়নি সেটি বলছেন মানে বড় বড় জাতীয় যে মানে এতগুলি সভা করলেন মানে ভাঙন তো বারবার হয়েছে মানে জাতীয় পার্টি আনরসেন মঞ্জুর জাতীয় পার্টি নাজির রহমান মঞ্জুর জাতীয় পার্টি এখন আন্দালিব রহমান পার্থ জাতীয় পার্টি এখন আহ জাতীয় পার্টি আহ কাজী জাফর জাতীয় পার্টি এখন রসনের স্বাদ আপনার জাতীয় পার্টির পাশে পত্রপত্রিকাগুলি এখন জাপা লেখছে লাঙল কে পাবে সেটি নিয়ে কথা হচ্ছে রসনের স্বাদ সহ ওই যে কমিশনে জাতীয় পার্টির বাঘা বাগানে তারা যে মানে আমরা আমি যদি নামই বলি সিনিয়র সৈয়দ আবু হোসেন বাবলা কাজী ফিরোজ রশিদ যিনি আগে আপনারই খুব ছিলেন শহীদুর রহমান টেপা শফিকুল ইসলাম মানে আপনি জানেন রাহাগির আল মাহি সাদ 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 গোলাপ সার মিলন সুনীল শুভ তারপর আপনি বলছেন ভাঙন হননি হয়নি বিকজ আপনি আছেন মানে আপনি কি জাতীয় পার্টি আসলে আমি এটা বলতে চাই না তবে এইসব দলে সেই কোনো দলে আমাদের দেশে আমি দেখছি পাওয়ার ক্ষমতা থেকে চলে গেলে অনেক সময় লোক থাকে না এটা হলো স্বাভাবিক আর দুই নম্বর কথা হলো যে আমাদের দলে ওইভাবেই সব আর আমাদের মতো দল যেগুলো সরকারের থেকে দল গঠন করা হয়েছে এগুলোতে সাধারণ আমি একেবারে জেনারেল ভাবে বলবো না সবার কথা বলবো না মেজরিটি যেটা হয় সেটা হলো মানুষের যারা দল এইসব দল করতে আসে তাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে ব্যক্তিগত স্বার্থ এবং তাদের দলের প্রতি যতটুকু থাকুক দেশ জনগণের প্রতি অতটা কমিটমেন্ট থাকে না তো পরবর্তীকালে হয়তো আন্দোলনের মাধ্যমে বিভিন্ন সময় আস্তে আস্তে দলের চরিত্র চেঞ্জ হলে এগুলো লোকগুলি হয়তো যেমন বিএনপি থেকে কিছুটা হয়েছে তার কারণ হল এরশয় সাহেব অনেক সুযোগ সুবিধা দিয়েছিলেন যাতে করে সব রাজনৈতিক দলগুলি বিরোধী দলগুলি করতে করতে বিরোধিতা করে ফল একটা জনমুখী চরিত্র দাঁড়িয়ে গেছে আমাদের দলে সেই সুযোগ হয়নি নাইনটির পর থেকে আমাদের উপরে যেভাবে আঘাত করা হচ্ছে একটার পর একটা আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করা এগুলো যেগুলো ডিভিশন করা হচ্ছে এগুলো আর্টিফিশিয়ালি আমাদের এটি ছিল আমাদের ইনডাইরেক্ট প্রেশার সবসময় দুই পর থেকে দলের একটা ইনডাইরেক্ট পেশার সরকার তৈরি করত। বিভিন্ন ভাবে সরকার থেকে প্রতিপালন করতো এগুলোর সঙ্গে জনসমর্থন নাই জাতীয় পার্টির নেতা কেউ এর সঙ্গে নাই এবং আমাদের তো একেবারে লিগালি রেজিস্টার্ড ইন দ্য ইলেকশন কমিশন আগে তো আইন ছিল না এখন দুই সাতের পরে আইন হয়েছে সেই আইন অনুযায়ী আমাদের রেজিস্টার এবং সেই প্রসিডিওর যেগুলো ইলেকশন কমিশন থেকে পাস করা হয়েছে সেই প্রসিডেন্ট অনুযায়ী আমাদের দল চলছে সমস্ত নীতি সেভাবে চলছে এর থেকে যারা বাইরে যাচ্ছেন তারা হয়তো অন্য কোনো দল করতে পারেন জাতীয় নামও দিতে পারেন কিন্তু জাতীয় বা আমাদের সিম্বল এসব তারা ইউজ করতে না তবে কথা হলো লাঙ্গল এটাও তারা ইউজ করে একটা সভা করেছেন যেটা একটু বাকি তুমি বললে সেটা এবং সেখানে আমার দুঃখটা হলো বা আমি সেটা বলতে চাই সেটা হলো সেখানে সরকারি এজেন্সিগুলো বা ল এনফোর্সিং এজেন্সি পারমিশন দিয়েছে প্রোটেকশন দিয়েছে এগুলো তারা আমাদের দুই হাজার চোদ্দের পর থেকে দলের বুঝে বিভিন্নভাবে এবং জনের জনগণের এই যে বাঘা বাঘা নেতা এগুলো কিসের থেকে হয় আমি জানি না আমরা নব্বই থেকে নির্বাচন করে আসছি নব্বই এর পরের থেকে এর আগে নির্বাচন তেমন হয়নি যে কয়েকটা নির্বাচন হয়েছে কে কোথা কতটুকু ভালো করেছে তাদের কি অবস্থান ছিল দুই হাজার চোদ্দের পরে কার কি অবস্থান ছিল এগুলো দেখলেই বোঝা যায় যে জনগণের সমর্থন পুষ্ট নেতাকে আর মানে অন্যভাবে বড় ধরনের আর গতবার যেটা যেটাতে কাউন্সিল হয়েছিল সেই কাউন্সিলে আমি একমাত্র ব্যক্তি যে ইলেক্টেড হয়েছিল এবং আমি আর বাকি সবাইকে নমিনেট কর মানে আমাকে ওই কাউন্সিলররা আমাকে সেই পাওয়ার দিয়েছিল আমি আর বাকি মানুষকে আমি মানে দিয়েছি তাদেরকে পদ পদায়ন করেছি কিন্তু কাজেই তারা কিন্তু আমার কারণেই ফলজাইতে হয়েছে এবং আমি কিন্তু কাউন্সিলের দ্বারা নির্বাচিত এবং এখন

আপনিও তো অন্য রাজনৈতিক নেতার থেকে আলাদা জনাব জিএম কাদের আপনি আপনার স্ত্রী আপনার ভাগ্নি আপনার অন্য আত্মীয় স্বজনকেও আপনি নিয়োগ দিচ্ছেন আপনার স্ত্রী সরাসরি জাতীয় পার্টির সাথে তার সেইভাবে সম্পৃক্ততা না থাকা সত্ত্বেও শুধু মিসেস কাদের হওয়ার জন্যই তিনি আসলে প্রেসিডেন্ট মেম্বার হয়ে গেলেন তাকে আসলে অনেক নেতাদের টপকিয়ে গুরুত্বপূর্ণ জাতীয় পার্টির পদে নিয়ে আসা হলো যেমনটি জনাব হুসেন মোহাম্মদ সাথ করেছিলেন তার স্ত্রীদের বেলায় তো এইটি আপনি কিভাবে অন্যদের চেয়ে আলাদা আপনি তো একই রকম না আমি একই এক একই রকম কি আমি জানি না তবে আমি যেটা করি একবার বিবেকের থেকে যেটা আমার সায়েদায় সেটা আমাদের দলে আসলে এডুকেটেড ভালো প্রেজেন্টেবল লোকের সংখ্যা কম থাকে আমরা অনেক সময় গেলে মিস করি একটা জায়গায় একটা লোক পাঠাতে হবে এটা কোনো বিদেশি দেশে কথা বলতে হবে একটা জায়গায় সেমিনারে অ্যাটেন্ড করতে হবে সব জায়গায় আমাদের ঠিক কোয়ালিফাইড লোক অনেকে অনেক দিন থেকে আছে 30 বছর মানে জাতীয় করার জন্য তো কোনো কষ্ট করতে হয় না নাম দেখে দেখা থাকলেই হলো এবং যখন দরকার ইচ্ছা হলো আসলো ইচ্ছা হলো না আসলো কোনো আন্দোলন টান্দোলন হয় না কোনো ডিস্ক নিতে হয় না জাতীয় পার্টিতে অনেকেই বিভিন্ন সময় থেকে আছেন কিন্তু আমার যখন দেখি আমি একটা বিদেশি ডেলিগেশন আসছে সেখানে কথা বলতে হবে একটা সেমিনার হচ্ছে খুব ইম্পর্টেন্ট ন্যাশনাল লেভেলে ওখানে একজনকে রিপ্রেজেন্ট করতে হবে তখন আমার প্রপার লোক পাওয়া যায় না এসব কারণে আমি যেগুলো লোককে নিয়েছি শুধু আমার বাগনি ভাইয়ের জন্য নয় ওয়াইফের জন্য নয় আরো কিছু লোককে আমি নিয়েছিলাম ওইসব কারণের জন্য যাই হোক ওগুলো আমার এখনো ইচ্ছা আছে ওগুলো আমার আমার আত্মীয় কারণে সেটা নয় আত্মীয়র কারণে হতে হচ্ছে কেন কোন সময় আমি নিজে না চাইলেও ওরা মানুষের চায় সেটা কারণ হলো আমাদেরকে ওই যে দলটাকে উইক করার জন্য যে একটা ধাক্কা দেওয়া হচ্ছে সবসময় দুই হাজার চোদ্দের পর থেকে ব্যাপক ভাবে এটা বিভিন্ন ভাবে আমাদেরকে দল ক্ষতিগ্রস্ত আছে যারা করছেন তারাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন তারা হয়তো ভবিষ্যতে সেটা বুঝতে পারবেন ফলে আমাদের এইসব কথা আসছে এবং এগুলো একটা আমি মনে করি একেবারে কনসুলেট একটা প্রপাকাণ্ডা একটা বড় ধরনের প্রপাকাণ্ডা করা হচ্ছে আমার বিরুদ্ধে যেহেতু আমি একটা ভালো মোটামুটি একটা মানুষ আমাকে গ্রহণ করতো আমার একটা রাজনৈতিক বিষয়ে মানুষে আমাকে অনেক ভিতরে অনেক সময় আমাকে খুব পছন্দ করতো এটার থেকে মানুষের দৃষ্টি সরিয়ে আমাকে একটা জায়গায় ডাম্প করার জন্য কিছুটা একেবারে কনস্পিরেসি আমি মনে করি করা হয়েছে এখনো হয়তো হচ্ছে খুবই মজার ব্যাপার হচ্ছে আপনি কিন্তু এই কথাগুলি পনেরো জুলাই দুই আমাকে ইন্টারভিউ দিতে সময় এবং নিজের কলামের লেখায় সংসদে বহুবার এই ধরনের কথা বলেছেন আপনি আপনি দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন বাংলাদেশে গণতন্ত্র নাই এখানে গণতন্ত্রে কোনো চর্চা হচ্ছে না সামনে যদি আবার একটি একদলীয় নির্বাচন হয় দু হাজার বাইশ সালের কথা আমি বলছি তাহলে গণতন্ত্র একদম আরও ধ্বংসপ্রাপ্ত হবে কিন্তু তারপরও আপনি সে নির্বাচনে গেলেন শুধু জানি নাই আপনি ছাব্বিশটা আসনে আওয়ামী লীগের সাথে মানে ভাগাভাগি করলেন আসন এইটার কারণ হিসাবে কেউ কেউ বলে থাকেন যে আপনার স্ত্রী শেরিফা কাদেরকে ঢাকার একটি আসনে নির্বাচনের জন্য আপনি এইটা করলেন কেউ কেউ আবার বলে থাকেন যে আপনি সংসদে বিরোধী দলের নেতা হবেন আপনি গাড়িতে জাতীয় পতাকা নিয়ে ঘুরবেন মন্ত্রী পদমর্যাদা পাবেন আপনি বাংলাদেশের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ লোক থাকবেন সেই জন্য আপনি করলেন কারণ এখন যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তাদের অধিকাংশ বলছেন যে আপনি টক শোতে যেসব কথা বলছেন বা আমাদের অনুষ্ঠানে যেসব কথা বলছেন আপনি বক্তৃতা যেসব কথা বলেন কোনোভাবেই আওয়ামী লীগের নির্বাচন সরকারের এই সাজানো নাটক যেটিকে আপনি সাজানো নাটক বলছেন সেটিতে আপনার অংশগ্রহণ করার কথা না এই বিষয়ে কি আপনাদের একটু বলবেন যে মানে আসলে আমরা কোন জায়গায় দুটির মধ্যে আসলে মিলাতে পারবো দুটি অবস্থানের মধ্যে দুই সব অবস্থাতেই মিল আছে আমি কোনখানে একটু জায়গা কোনো বিচ্যুত করে নি আমি একটা ব্যক্তি আর আমার একটা দল আমার দলের একটা এনটিটি আছে তার সঙ্গে আমার এনটিটি এক সঙ্গে একমত নাও হতে পারে এবং আমার দলকে আমার ক্যারি করে নিয়ে যেতে হবে আমার রাজনীতি আমার সঙ্গে থাকবে কিন্তু আমার রাজনীতি থাকবে না যদি আমার কোনো দল না থাকে আমার দল যতক্ষণ আমার সঙ্গে থাকবে ততক্ষণই আমার রাজনীতি জাতীয়ভাবে গৃহীত হবে আমি আকুকভাবে আর একটা আমি বলি আমি নির্বাচনে প্রথম কথা হলো যখন আমাদেরকে যখন বিএনপি আসলো না আমরা তো সবাই মিলে নির্বাচন করবো এই আশায় ছিলাম বিএনপি যখন যে কোনো ভাবে হোক বিএনপি কে নির্বাচনে আসতে দেওয়া হলো না বা আসলো না তখন যা দাঁড়ালো যে আমরা নির্বাচনে যাবো কিনা আমি নির্বাচনে না যাওয়ার পক্ষে ছিলাম তবে আমাদের দলের বেশিরভাগ লোকের মনে ছিল যে আমরা যদি এখন আন্দোলনে না থাকি নির্বাচনে আমরা যদি না যাই তাহলে আলটিমেটলি আমাদের একটা বড় ধরনের সমস্যা হতে পারে পার্টি টিকিয়ে রাখার জন্য তথাপি আমি সহজেই রাজি হইনি এবং শেষ পর্যন্ত গিয়ে যখন আমাদের সঙ্গে উনি বললো যে ওটা কোনো নিগোসিয়েশন হয়নি আওয়ামী লীগের সঙ্গে আমাদের একটা দীর্ঘদিনের একটা জাতীয় পার্টির সঙ্গে একটা সক্ষতা আছে এটা তো ভুল করার কিছু নেই আমরা আওয়ামী লীগের আমি ছিলাম দুই হাজার আটে আমাদের অনেক নেতারা ছিলেন কারণ আমাদের সঙ্গে বিএনপি সম্পর্ক হচ্ছে আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক অনেক সুসম্পর্ক ছিল এবং ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল যখন বিএনপি আসলেন না তখন তারা বললেন যে না নির্বাচনটা আমরা করব ফেয়ারি করব আপনারা থাকেন তখন আমাদের সঙ্গে যে নেগোসিয়েশন সেখানে যেটা কথা ছিল যে আমরা কোনো ছাড় দেওয়ার জন্য নয় আমরা বলছিলাম যে আমরা দলীয়করণের নির্বাচনে যেখানে যাব আমি যেটা বিশেষ করে বলছিলাম সেখানে তো নির্বাচনে পুরো পুরো নির্ধারিত ফলই থাকবে তখন ওনারা বললেন যে না আপনার নির্বাচনে আসেন বিএনপি আসেনি যেহেতু আমরা আছি দলের অনেক লোক হয়তো আপনাদের সমর্থকও আছে আপনারা নির্বাচন করতে খারাপ করবেন আর আমরা দেখলাম যে আমরা যদি এখন নির্বাচন করতেন একেবারে এখনই না বলি তখন আমাদের যেহেতু আমরা আন্দোলনেও নাই আমরা এদিকে সঠিকভাবে বলতে গেলে আমরা যেটা খালি বক্তব্য দিচ্ছি কিন্তু আমাদের সে সাংগঠনিক শক্তি নেই যে আমরা দাঁড়াবো অর্থ ছিল না যে আমরা একটা বিরাট একটা বড় ধরনের আন্দোলনকে সামনের দিকে নিতে পারবো তারপরেও যখন তারা হঠাৎ করে আমাদের সঙ্গে কথা ছিল যে এনারা আমাদেরকে ফেয়ার প্লেইং আর কি বল লেভেল প্লেইং ফিল্ড দেবেন ফেয়ার নির্বাচন হবে কেন যেহেতু ওনাদের ইয়ে হারা পাওয়ার থেকে চলে যাওয়ার কোন স্কোপ তখন তারা মনে করছেন আমরা তো নিশ্চিত ভাবে বললাম যে তাহলে আমাদেরকে নির্বাচনগুলো করতে দেন আমরা পার্লামেন্টে সঠিক নির্বাচন দিতে হবে। তখন ওরা দিব দিব এবং সেখানে তাদের কন্ডিশন হলো যে আপনারা একটা কথা বলছেন দলীয়করণ ঠিক আছে আমরা দলের চেয়ে কোনো প্রার্থী দেবো না তো আমরা বললাম তাহলে আমাদের যেখানে যেখানে ভালো প্রার্থী প্র্যাকটিস করতে চাই সেসব জায়গায় দিয়ে না আমরা তালিকাও দিয়েছিলাম অনেকদিন নেগোসিয়েশন করবার যেদিনকে আমাদের লাস্ট হয় আমরা সেদিনকে সিম্বল দিয়ে অথবা করে ডিসেম্বর দিন তার আগের দিন রাতে ওনারা হঠাৎ করে একেবারে নিজের থেকে ওটা ছাব্বিশটা লিস্ট দিলেন এগুলো আমাদের সবগুলো আমাদের লিস্টেরও নয় এবং ওনাদের চয়েসে একেবারে আওয়ামী লীগের চয়েসে এবং সেখানে বললেন জাতীয় পার্টির বিরুদ্ধে এগেনস্টে ছাড় দেওয়া হলো এই কথাটা আমি একটু সমাপ করি আমাদের দর্শকদের জন্য তার মানে আপনি বলছেন যে আপনি নির্বাচন আসলে যাইতে চান নাই পরে আসলে আপনাকে একটি ফেয়ার নির্বাচনের দেওয়ার পরে আপনার দলের লোকেদের সিদ্ধান্ত আপনি আসলে নির্বাচনে গেলেন সেই ক্ষেত্রে যে কোয়ালিটি আমি প্রসেসে গেছি প্রসেসে গেলে সেই সময় সেই সময় যে ছাব্বিশটি আসনে আপনি কি এইটা চেয়েছিলেন যে আপনি যে আসনে নির্বাচন করবেন লাঙ্গল নিয়ে অর্থাৎ জাতীয় পার্টি যে আসনে লাঙ্গল নিয়ে নির্বাচন করবে সেই আসনের নৌকার কোনো প্রার্থী থাকবে না সেটি আপনি নেগোসিয়েট করছিলেন এরকম শুনুন আমাদের আমার ওখানে আমি যে আসনে করেছি না শুধু আপনি মানে জাতীয় পার্টি যে আসনে নির্বাচন করবে চয়েস করা ছাব্বিশটি হোক পঁচিশটি হোক পঞ্চাশটি হোক সেই আসনে নৌকা মার্কা কোনো প্রার্থী আসবে না বা আওয়ামী লীগ থেকে কোনো প্রার্থী আসবে না আপনি আওয়ামী লীগ থেকে প্রার্থী আসবে নৌকা মার্কা প্রার্থী থাকবে না ওনারা বলেছিলেন যে নির্বাচনটা সম্পূর্ণ ভাবে ফেয়ার হবে যেহেতু আমাদের নৌকা হয়তো নৌকা থাকলে সেটি ফেয়ার হওয়া সম্ভব না সেটি আপনি মনে করেছিলেন সম্ভব না এটা তারা বলেছে তারপরে আমরা আমি এই ব্যাপারে শুনিয়া ছিলাম এবং আমি কখনোই অ্যাকসেপ্ট করতে চাইনি যে এটা সত্যিকার কাজ করবে যেহেতু নৌকা মার্কার প্রার্থী না দিলে ওনারা একেবারে আওয়ামী লীগের প্রার্থী দিচ্ছে যারা তখনও আওয়ামী লীগ করেন এবং তারা আওয়ামী লীগের শক্তিশালী ক্যান্ডিডেট ওখানকার তাদের যথেষ্ট ইনফ্লুয়েন্স ওখানে অ্যাডমিনিস্ট্রেশনে আছে এবং নির্বাচন আমরা সেটা দেখেছি তারা নির্বাচনের সময় যেটা করলো মানে আমি আমি শেষ করে এটাতে আসবো তখন আমার তখন আমি তো সবসময় বলেছি যে এদেরকে আমি ট্রাস্ট করতে পারছি না এরা শেষ পর্যন্ত কি করবে বলা মুশকিল তখন আমাদের কেন বলছে যে আপনার যেসব জায়গায় ভালো ক্রেডিট আছে যেখানে আপনার মনে করেন ফেয়ার নির্বাচন আপনার ভালো করতে পারবেন একটা তালিকা দেন আমরা লম্বা তালিকা দিয়েছিলাম ষাট সত্তরটা প্রথম একশোটা তারপরে করতে করতে ওনারা বললেন যে আমরা দেখছি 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 করে হঠাৎ করে যেদিনকে আমাদের লাস্ট ডে তার ছাব্বিশ তারিখ রাতে ওনারা বললেন যে এই ছাব্বিশ না ষোলো তারিখ যে আমরা এই কয়েকটা আপনাদেরকে দিলাম এবং একটা চিঠি পাঠিয়ে দিলেন যে সমস্ত গণমাধ্যম সবাই যে আমাদেরকে ছাড় দেওয়া হলো ছাড়ের কোন প্রত্যেকটা জায়গায় কম্পিটিশন করতে করার কথা ছিল যে ওরা দিতে পারতেন আমার আসনে উনি দেননি আওয়ামী লীগের কোন নৌকা মার্কাও জানি কোন বিরুদ্ধে তবে আমার আসনে আল্লাহ রহমতে ওই আসনটি একমাত্র শক্তিশালী আসন আরো আছে কিছু যেখানে সবসময় আমরা অনেক বেশি মার্জিনে জিতেছি আওয়ামী লীগ বিএনপি কে সবসময় পরাজিত আমি এর আগেও এখানে এক লক্ষ ত্রিশ হাজার ভোট পেয়েছিলাম আওয়ামী লীগ তো ছিল পঞ্চাশ হাজার বিএনপি ছিল বিশ হাজার ওই আসন এখনো আমাদের ভালো আছে সবাই আমাদের একটা ভালো সমর্থন তা কথা নয় কথাটা ছিল ফেয়ার নির্বাচন হবে তো সেইখানে যখন ওনারা তালিকাটা দিল সঙ্গে সঙ্গে আমি এটা অপোজ করলাম আমি বলবো এই নির্বাচনে আমাদের যাওয়া ঠিক হবে না এবং আমি সিদ্ধান্ত নিয়েছিলাম তখন যে আমরা নির্বাচনে যাব না এবং সেইভাবে আমি রেডি হচ্ছে না কিন্তু সেইভাবে যখন হলাম তখন যেটা আমাদের পরের দিন যখন লাস্ট ডে যখন শুরু হলো তখন আমাদের সিনিয়র কিছু নেতা সंगे যখন আমি এগুলো কথা বলছি এবং আমি তখন মোটামুটি প্রিপেয়ার ছিলাম যে আমি নির্বাচন করব না নির্বাচনটা আমাদের জন্য খুবই ঝুঁকিপূর্ণ হবে এবং নির্বাচনের ফলাফল আমাদের হাতে থাকবে না এবং এটা যেতেভাবে আমি দেখছি সরকারি যারা দাঁড়াচ্ছেন তাদেরও যথেষ্ট প্রভাব আছে প্রশাসন প্র্যাকটিক্যালি টোটালি আওয়ার লীগের কর্মী হিসেবে কাজ করছে এখনো ওংSqlConnection তে করবে না এরা তো কথা বলুক আমি অত ট্রাস্ট করতে পারছিলাম না তারপরে কিন্তু যেটা হলো সেটা যায় প্রথমে একটা মামাকে চাপ একটা সৃষ্টি হলো প্রথম এটা আমি বলবো যে ইনডাইরেক্ট ট্যাক্স চাপবেই বলি ডাইরেক্ট কোন কথা আমি ইনডাইরেক্ট হলো যে আমি পরিবার না করে জাতিবাড়ি ইলেকশন করবে দ্যাট ওয়াজ আ এবং সেখানে আমি যেহেতু আমার পূর্ব অভিজ্ঞতা ছিল আমি বুঝতে বললাম যে ঈশ্বর সবতই একটা নির্বাচন ঠকাতে পড়লেন তো নির্বাচন হবে তখন কথা হলো যে আমরা এর মধ্যে বেস্ট কতটুকু করতে পারি সেটা চেষ্টা করা আর কি সেইভাবে নির্বাচন তখন না করলে যেটা হতো আমি একটা বলি অনেকে অনেক কথা বলেন অনেকে করেন এটা খুব সহজ আমি জানতাম যে নির্বাচন হয়ে যাবে এটা আমার ছিল আর একটা কথা হলো যে নির্বাচনে আমি তারপরেও কিন্তু আমি বর্জন করতে চেয়েছিলাম টেকিং ফুল ডিস্ক যে আমার ব্যক্তিগতভাবে আমি ক্ষতিগ্রস্ত হবো যখন আমি দেখলাম যে আমি শুধু না আমার দলই শেষ হয়ে যাবে এখন তো আমার দল আছে আমি আছি হয়তো সামনের দিকে আমাদের গুরুত্ব কমে গেছে হয়তো সামনের দিকে সুযোগ আসে আমরা আবার কিছু গুরুত্ব পালন করতে পারি আমি আবার একটু সামারাইজ করি তার মানে হচ্ছে যে আপনি নির্বাচনটা আসলে শেষবারও যখন আপনি তালিকা দেখেছেন আপনি আসলে অংশ নিতে চান নাই সিনিয়রদের জন্য দল রক্ষার জন্য আপনি নির্বাচন করলেন এবং আপনি জানলেন যে এটি একটি ফেয়ার নির্বাচন হবে না এখন ফেয়ার নির্বাচনের সংজ্ঞা হচ্ছে আপনার দেখা মতো যে আওয়ামী লীগের কোনো প্রার্থী কোথাও দিতে পারবে না দিলেই তারা প্রশাসনকে ইনফ্লুয়েন্স করবে এরকম একটা ইলেকশনে আপনারা আসলে পার্ট হলেন এবং আপনি ভাবলেন যে আপনার দলকে এবং আপনাকে সেভ করার জন্য আপনার নির্বাচন করা দরকার কিন্তু আমরা দেখেছি যে নির্বাচন হওয়ার পরপরই জাতীয় পার্টি আরেক দফা ভাঙ্গনের সম্মুখীন হয়েছে আপনাদের সিনিয়র নেতারা দল ছেড়ে চলে গেছে রসন এরশাদ পন্থীদের সম্মেলন হয়েছে সেখানে আপনাকে দায়ী করা হয়েছে জাতীয় পার্টির এই ভাঙ্গনের জন্য এবং জাতীয় পার্টির গুরুত্বের কথা যদি আপনি বলেন আপনি সংসদের বিরোধী দলের নেতা এক বছর আমরা যখন আপনাকে নিয়ে অনুষ্ঠান করেছি তখন আপনার যে গুরুত্ব ছিল আপনি কি মনে করেন সেই একই গুরুত্ব আপনার এখন আছে বাংলাদেশের রাজনীতিতে জিএম এম নামটা আসলে কিভাবে উচ্চারিত হবে বলে আপনি মনে করেন এই দুই সালের ইলেকশনে অংশ নেওয়ার পর এই বিষয়টা যদি একটু একটু বলেন যে আপনি যে কারণে নির্বাচনটি করলে সেই কারণটা সেই কারণটাতে আপনি আসলে মানে মানে সেই কারণটা আপনি ফল পেলেন কিনা মানে সাকসেসফুল হলেন কিনা আমি আমি সাকসেসফুল হয়েছি একটা ব্যাপার বলি সেটা হলো আমাদের নির্বাচন যদি আমি না করতাম কি হতো নির্বাচন করলে কি হয়েছে নির্বাচন না করলে আমাদের দলের নির্বাচনে দলের থাকতো না যেত দলটা আমার রাজনৈতিক পরিচয় কি হতো বা আমি ভালো হতাম মন্দ হতাম পরের কথা আমার দলই থাকতো না এটা আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট কারণ দল যেভাবে নিয়ে যেত যখন সরকারের সঙ্গে এরকম ভাবে যারা গেছে তারা সকলেই এবার ওয়াস্ট আউট হয়ে গেছে দল থাকেনি আমি থাকাতে একটু দল কিছুটা থাক যেহেতু আমি থেকে ছিলাম একটা আমার গ্রহণযোগ্যতা বিভিন্নভাবে হয়েছে যেটাই হোক একটা ফলাফল হয়েছে তো আউট অফ দ্য টু ওয়ার্ডস একটা হলো যে আমরা গুরুত্ব কমেছে আমাদের ডেফিনেটলি এখন গুরুত্ব কমে গেছে দলটা এক্সিস্ট করছে সামনের দিকে আমরা গুরুত্ব বাড়াতে পারবো যদি আমরা সঠিকার্থে কাজ করতে পারি আর না হলে যেটা হতো আমাদের নিজস্ব আমাদের পার্টির শেষ হয়ে যেত গুরুত্ব থাকতো না মানে আমি মনে করি আউট অফ দা টু ওয়ার্ডস আমাদের কাছে দুটোই খারাপ অপশন ছিল আর এখনকার অপশনটা কম্পারেটিভলি বেটার আর আমি যেটা বলেছি সেটা হলো আমি কোন সময় কোন সিদ্ধান্ত নিজের সিদ্ধান্ত চাপিয়ে দিতে চাইনি আমি যদি এককভাবে নির্বাচন না করতাম নির্বাচন না হতো সেটা অন্য কথা ছিল আমার সঙ্গে যখন আমার সব লোকই একসঙ্গে একই কাতারে আসছে তখন আমি তাদেরকে একেবারে এবং তাদেরই বেশিরভাগই ধারণা ছিল যে আমি না গেলে হতো অন্যভাবে নির্বাচন তো হবে এবং সেভাবেই সরকার একটা একটা যে ভাবে একটা প্রসিডিওর ঠিক করে রেখেছিল তো সেই সব কারণে আমি মনে করছি আউট অফ দ্য টু ওয়ার্ডস এটা গুলো রাজনীতিতে সারভাইভ করতে করলে কিছু যদি করার সুযোগ থাকে আমরা এটা চেষ্টা করতে পারি আমি একটা কথা বলি এখানে থিওরিটিক্যাল কথা সেটা হলো যে আমার জানা মতে আমি যতদিন রাজনীতি করছি আমার এখন হচ্ছে মানে তিন শ্রেণীর মানুষ রাজনীতিতে থাকে আমাদের দেশে বিশেষ করে এক শ্রেণীকে আমি মনে করি দেশপ্রেমিক তারা দেশের জন্য রিস্ক নিতে পারে সব ধরনের রিস্ক জীবনের রিস্ক নিতে পারে একটা ধরনের আরেক ধরনের আছে যারা মনে করে যে না যান বাঁচিয়ে রাখতে হবে আমাকে কোন রকম সারভাইভ করতে হবে এবং আমি যদি পরবর্তীকালে সুযোগ পাই তাহলে এটা দেশের জন্য কাজ করবো আরেকটা আছে দেশের স্বার্থ বিক্রি করে আমরা যেটাকে বলা যায় যে আমি লাভবান হব তা আমাদের সব দেশ আমাদের সব দলই তিন ধরনের লোকই আছে আমাদের দেশে কিন্তু এখন থার্ড টাইপের লোক যথেষ্ট প্রভাবশালী হয়েছে যারা দেশের স্বার্থের চেয়ে বাইরে নিজের স্বার্থ বেশি করে দেখছে আর আমাদের দলের মধ্যে আমি চেষ্টা করেছিলাম যে একটা রিস্ক নেওয়ার জন্য যাই হোক পরবর্তীকালে সবাই যেটা বললো যে আমরা সার্ভাইভ করি উইল ট্রাই টু ডু সামথিং ইন ফিউচার